শ্বশুর বাড়িতে পা রেখে বুঝতে পারলাম এই বাড়িতে কিছুই শাশুড়ি মায়ের ইশারায় চলে নতুন বউ বরণ করার সময়ে যারাই আমাকে কিছু আসছেন সবাই এক নজর শাশুড়ি মায়ের দিকে তাকাচ্ছিলেন বিয়ের আগে ওনাকে মাত্র একবার দেখেছি যথেষ্ট রুচিশীল মহিলা যেমন কথাবার্তা তেমন পোশাক আশা সেদিন রাতে আমার স্বামী আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন দেখো এ বাসায় কখনো একটা কাজ করার চেষ্টাও করবে না মা যা বলবে সেটাই মেনে কোনো জিজ্ঞাসা করা যাবে না শুধু এতটুকুই চা তোমার কাছে সেদিন রাতে আমার মনে হচ্ছিল কত বড় নরকে পড়তে যাচ্ছে আমি সারা জীবন নাটক সিনেমাতে কাছের ভাই বোনদের কাছে শুনতাম শাশুড়ি শাশুড়ি হয় ঝগড়া ঝগড়াঝাটি ঝামেলা সারাক্ষণই লেগে থাকে আমি ভীষণ শান্তিপ্রিয় মানুষ শ্বশুরবাড়িতে প্রথম দিনে এমন আভাস পাওয়ায় আমি বেশ ভীত স্বতন্ত্র হয়ে পড়লাম সমস্ত অনুষ্ঠানাদি শেষ হওয়ার পর পুরো বাড়িতে তখন কেবল আমি আমার স্বামী সৌর আর আমার শাশুড়ি মা অফিসের ছুটিও ততদিনে শেষ হয়ে আসলো শাশুড়ি মা তখনও গুরু গম্ভীর কাজের বাইরে খুব একটা কথা বলেন না ওনার কাছে বেশ ভয় ভয়ে বলতে গেলাম মা আমার ছুটি শেষ হয়ে এসেছে আমাকে কালকে থেকে অফিস জয়েন করতে হবে তিনি সেরকম কোনো কথা না বলে বললেন তোমার অফিসে কি লাঞ্চ দেয় নাকি আগে বাসা থেকে নিয়ে যেতে না মা অফিসেই দেয় ঠিক আছে সাবধানে যাও পৌঁছে আমাকে জানিও আর শোনো তোমার অফিসের ঠিকানাটা বিছানার পাশে রাখা আমার ডায়েরিতে লিখে দিয়ে যাও রাতে বাসায় ফিরে তড়িঘড়ি করে রান্নাঘরে ঢুকতেই মা বলে উঠলেন টেবিলে বসো তোমরা খাবার দিচ্ছি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে তাহলে একটা লম্বা ঘুম হবে না হয় অফিস গিয়ে তো ছিমুবে মা আমি অফিস থেকে ফিরে রান্না করব আপনি রেস্ট করবেন শুধু শুধু কষ্ট হবে আপনার আমার শাশুড়ি মা তখন বলে উঠলেন চাকরি করছো পুরো মনোযোগ ওখানেই দাও সব কিছু সামলে নিতে চাইলে কোনো টাইপ খুব ভালো হবে না তুমি মাঝে মধ্যে এটা ওটা করে খাওয়াতে চাইলে ছুটির দিনে করো যতদিন বেঁচে আছি এদিকটা তোমার ভাবতে হবে না আমি যার পর অবাক হলাম শাশুড়ি মায়ের কথা শুনে আমি ভাবলাম হয়তো নতুন তাই মা আমায় কিছু করতে দিচ্ছেন না কিন্তু ভাবনার ছেদ পড়লো যখন বিয়ের এক বছর পার হয়ে গেছে এখনও রোজ অফিস থেকে ফিরলে মা খাবার রেডি করে টেবিলে সাজিয়ে রাখেন ওরাকে আমি বুঝতে পারি না ভীষণ শক্তপোক্ত মানুষ খুব কম কথা বলেন কিন্তু সব কিছু নিজ হাতে করেন আমার বোঝার কোনো উপায়ও নেই আমি এ বাড়ির বউ না মেয়ে বেশ কদিন হলো অফিসে বেশ ঝামেলা চলছে একদিন রাত নয়টা বেজে গেল আমিও কাজের চাপে বাসায় ফোন করে জানাতে ভুলে গেছি যে বাসায় যেতে দেরি হবে হঠাৎ রিসিপশন থেকে একটা ফোন আসলো ম্যাডাম নিচে ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছেন আমি ভেবে পাচ্ছিলাম না এই সময় আমার কাছে কে আসবে সাত পাঁচ ভাবতে ভাবতে ওয়েটিং রুমে যেয়ে দেখি শাশুড়ি মা বসে আছেন বেশ গম্ভীর মুখ মা আপনি এখানে তোমার কাজ শেষ নাকি আর একটু লেট হবে না মা হয়ে এসেছে আমি আমিই বের হব ঠিক আছে ব্যাগ নিয়ে আসো আমি অপেক্ষা করছি পুরোটা রাস্তা তিনি গুরু গম্ভীর ছিলেন বাসায় ফিরতেই মা বললেন কতগুলো ফোন দিয়েছে তোমাকে ফোন দিয়ে তো জানাতে পারতে তোমার দেরি হবে মা সরি দেখিনি তোমার না দেখার কারণে যে আমার কি পরিমাণ চিন্তা করতে হয়েছে সেটা তুমি বোঝো এখন থেকে দেরি হলে আগে জানাবে আমার জিমা এরকম মাবার টাইমে অফিসের সন্ধ্যায় নাস্তা দেয় তো জিমা দেয় এরপর কখনো অফিসে রাত হলে সব দিনই বাসায় দেখতাম আমার ফিরে মার না খেয়ে অপেক্ষা করতেন বিয়ের প্রায় দু বছর হয়ে যাচ্ছে এমন একদিন আমরা তিনজন মিলে আমার ফুপুর শাশুড়ির বাসায় দাওয়াত খেতে গেলাম গল্পের এক ফাঁকে ফুপুর শাশুড়ি একটু খোঁচা মেরেই বললেন বউ খালি বাইরে কাম করলে চলবে বাচ্চা নিবে কবে আমি ইতস্তত করতে করতে কিছু একটা বলবো তখনই শাশুড়ি মা বলে উঠলেন দেখো রাহেলা ওদের প্ল্যান অনুযায়ী যখন ইচ্ছে নেবে আর সবচেয়ে বড় কথা উপরওয়ালা যখন চাইবে তখনই হবে যেচে যেচে এত গোপন কথা কাউকে জিজ্ঞেস করো না ভালো দেখায় না আমরা না হয় নিজের মানুষ অন্য কাউকে বললে আবার লজ্জায় পড়তে পারো মুহূর্তেই ফুপি শাশুড়ির মুখ চুপসে গেল তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন ভাবি বৌরা এত মাথায় তুললো না পরে যখন দেখবে না মুখ ঝামটা দেবে তখন বুঝবা তখন আমার শাশুড়ি মা বলে উঠলেন আমার বাড়ির বউ কি তোমাদের বাড়ির বউয়ের মতো ঘরের কাজের লোক নাকি যে আমায় দেখে রাখবে তোমরা তো আজীবন আমার সাথে খারাপ ব্যবহার করেছ পায়ে ঠেলে রেখেছ পুরো বাড়ির লোক মিলে আমি না হয় আমার বউরে আদর দিয়ে মাথায় তুলেই রাখি দেখবে কি না দেখবে সেই আশা তো আমি করি না বাড়ি ফিরে আমি ভাবছিলাম এত শক্ত সামর্থ্য মানুষ কি ব্যক্তিত্ব তার সাথে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারে তাকে আবার কেউ কমান্ড দিতে জানে ভীষণ কৌতূহল বোধ থেকে বেশ সাহস সঞ্চয় করে মায়ের সাথে গল্প করতে করতে জিজ্ঞেস করলাম মা আপনার সংসার জীবন কেমন ছিল মা তখন বেশ ধীর কণ্ঠে বললেন শোনো মা দুনিয়াটা শক্তের ভক্ত নরমের জং আমি সব সময় চুপ থাকতাম তাই সবাই পেয়ে বসত সরকারি চাকরি হয়েছিল শাশুড়ি মা আমায় চাকরি করতে দেননি পেটে তখন আমার সৌর সে কি দুলকালাম কাণ্ড তোমার শ্বশুরও যাচ্ছে তাই ব্যবহারই করতেন ওদের এহেন ব্যবহারে আমার ঘেন্না চলে এসেছিল পরের জীবনটুকু দায়বদ্ধতা থেকে শুধু ওদের জন্য করেই গেছি কোনো শ্রদ্ধা কিংবা কোনো ভালোবাসার ছিটো ফোটা ছিল না বলতে বলতেই তার দু চোখ বেয়ে পানি পড়ছিল আমি তখন অবাক হয়ে দেখছিলাম এত কঠোর মানুষ কিভাবে কাঁদছে মা তখনও বলছিলেন শুধু মন থেকে চাইতাম আমার ছেলেটা যাতে মানুষ হয় ছেলেটাও বড় হলো আমিও বল পেলাম সব সময় চেয়েছি এ বাড়িতে সৌরের বউ যাতে আমার মেয়ে হয়েই থাকে নিজে যা পায়নি আমার ছেলের বউ যাতে সে বিভীষিকার মুখোমুখি না হয় শাশুড়ি তো সবাই হয় রে মা কয়জন অন্যের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটার মা হয়ে উঠতে পারে বলো অবাক চোখে আর ভীষণ শ্রদ্ধা বলে আমি আমার শাশুড়ি মাকে দেখছিলাম কি উন্নত একজন মানুষ কি সুন্দর তার চিন্তাভাবনা সত্যি এমন শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার আমি অনেক ভাগ্য করে এমন শাশুড়ি মা পেয়েছিলাম আমার শাশুড়ি মায়ের মতো শাশুড়ি যেন প্রতিটা ঘরে ঘরে হয়